Hello friends, welcome to my another blog. তো আজকে যাচ্ছি চায়নাটাউনে মেয়ের বার্থডের ডিনারটা খেতে। তো এটা মেয়ের বার্থডের দিনেরই ভিডিও, এতদিন আর মানে দেওয়া হয়নি, দেরি হয়ে গেল। তো আমরা পাঁচজন মিলে যাচ্ছি চায়নাটাউনে। বেশ ভালোই বৃষ্টি পড়ছিল বাইরে। তো চলে এসেছি বিগ বসে, এটা আমাদের ফেভারিট রেস্টুরেন্ট। আগে ছিল বেজিং, এখন আমরা মানে ম্যাক্সিমাম টাইমে বিগ বসে যাই। আর যেহেতু চায়নাটাউনটা আমাদের বাড়িতেই খুব কাছে আর খাবারটাও খুব টেস্টি, তো চায়নাটাউনেই বেশি প্রেফার করি আমরা। তো আমরা চারজন আর আছে আমার ভাসুরের ছেলের সাথে। তো চলুন ওপরে যাওয়া যাক। এসে গেছি। এই পিকচারটা আপনারা আগের ব্লগেও দেখেছেন। তো এই তিন ভাই বোন বসে গেছে। তো এখন ওদের পছন্দেরই আজকে মানে খাওয়া অর্ডার দেওয়া হচ্ছে। অনেকক্ষণ প্রায় 15 মিনিট বসে দেখে ওরা ঠিক করলো কি কি খাবে, আর আমরা আমাদের মেনু নেব। তো ওয়েট করছি এখন। চলে এসে প্রথমে পন পাঁপড়, যেটা ওখানকার খুব ফেমাস, বেজিংয়েও এটা খুব ফেমাস। এর সঙ্গে গ্রিন চাটনিটা হেভি লাগে। তারপরে হচ্ছে স্যুপ, আমাদের এটা চিকেন অ্যান্ড কর্ন স্যুপ, ভীষণ ঠিক হয় আর ভীষণ ভালো হয়। আর ওরা একটা কি মানে নুডলস স্যুপ নাকি একটা নিয়েছে, খেতে বেশ ভালো, কিন্তু আমার এই ক্লিয়ার স্যুপটাই ভালো লাগে। তারপর এখানকার মানে বিখ্যাত ফিশ ফ্রাই, এটা তো আমার ভীষণই ভালো লাগে। এই স্টার্টার খেয়ে আমাদের পেট ভরে যায় এখানে। এই ফিশ ফ্রাই নেওয়া হয়েছে এখন। আর ছোট্ট ছোট্ট আর ভীষণ ভালো আর কি, মাছটা ভীষণ ভালো কোয়ালিটির থাকে। তারপরে এই যে লেগ পিস, এটা বেশ ভালো খেতে, খুব টেস্টি আর কি, স্পাইসি আর খুব টেস্টি। তো এরপর চলে এসেছে রাইস, ফ্রাইড রাইস আর চিকেনের একটা আইটেম নেওয়া হয়েছে। আর আমার মেয়ের হচ্ছে গ্রেভি নুডলস পছন্দ, তো মেয়ে আর মেয়ের বাবা গ্রেভি নুডলসটা খাবে, আর ফ্রাইড রাইসটা আমি, আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে খাবো। তো এরা একটু মানে গ্রেভি নুডলস টেস্ট করছে, খেতে খারাপ না গ্রেভি নুডলসটা। আমার আবার গ্রেভি নুডলস খেতে খুব একটা ভালো লাগে না, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। এই যে ফ্রাইড রাইস আর চিকেনের নামটা কি একটা ছিল ভুলে গেছি, খুব খুব টেস্টি ছিল। বিগ বসের খাওয়া খুব ভালো। তো আমরা এখন ডিনারটা এনজয় করি, ছোট্ট করে একটা ছোট্ট বার্থডে সেলিব্রেশন। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিলিং পর্ব মিটিয়ে আমরা বাড়ি যাব। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন। যাওয়ার আগে একটু কোল্ড ড্রিঙ্কস তো মাস্ট, তার জন্য ওয়েট করছি। তো আজকে আসি, নমস্কার।